আসসালামু আলাইকুম। চলে আসছি ঘুরতে ঘুরতে সিন্দুরিয়া সাভারে। এখানে আসছি সিন্দুরিয়া সাভারে যে বিল আছে সেই বিলে আসছি। ঘুরতে ঘুরতে আমার এক চাচার সাথে দেখা হয়েছে। চাচা আমরা এখানে তো অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি। ভিডিও করার পরে চাচা আমাদের একটা মূলা নিয়ে আসছে, তার নিজস্ব ক্ষেতে, নিজের ক্ষেতের যে মূলাটা এটা নিয়ে আসছে। তো আমাদের মূলা ক্ষেত আছে, সরিষা ক্ষেত আছে, অনেকগুলো ক্ষেত আছে। আচ্ছা চাচা, আপনি এখানে কি কি চাষ করেন একটু বলবেন কি আমাদের?
হ্যাঁ বলবো। আমি এখানে সরিষা আছে ৫ পাখি, আলু আছে আধা পাখি, পেঁয়াজ আছে ১ পাখি, এমনি কদু ক্ষেত আছে, মিষ্টি কদু ক্ষেত। এমনি আমার অনেক, আমার এখানে ৭ থেকে ৮ পাখি জমি আমার আবাদি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ৪ ছেলে ১ মেয়ে। আমি ব্যবসা করি। আমার বড় ছেলে সৌদি আরবে থাকে, মেজো ছেলে ইঞ্জিনিয়ার, একটা কোম্পানিতে জব করে। ৩ নম্বর ছেলে হলো ইন্টারের পরে, ছোট ছেলেটা হলো আমার হলো ক্লাস 9-এ 8-এ পড়ে, আর ছোট মেয়েটা প্রাইমারি স্কুলে।
আচ্ছা, আপনি কি যে অন্য কোনো ব্যবসা করেন নাকি যে আমরা সবজি চাষ মাস এগুলো করি আপনাদের সংসার চলে? আপনি কত বছর যাবত এই সবজি চাষ করতেছেন বা আমরা এখানে যে চাষবাস করে কত বছর যাবত?
আমি এখানে প্রায় ১৫ বছর। ১৫ বছর।
15 বছর।
১৫ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স ৬৫-৬৭ বছর বয়স।
৬৭ বছর। আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম অমর মোল্লা। অমর মোল্লা, আমরা মোল্লা গোষ্ঠী। আমরা ৩ ভাই, আমি হলো মেজো। আমার নাম হলো অমর মোল্লা।
আচ্ছা, আপনার এই আপনি যেখানে সবজি চাষ করেন এখান থেকে মোটামুটি তো ভালো একটা প্রফিট পান, তাই না?
জি জি, আমি ওখানে আমার সংসার চলে, আমি ধান আবাদ করি, বছর খায়াও আমার ধান বাঁচে। এই আলু, পেঁয়াজ এগুলো আমার বছর খায়াও কিছু বিক্রি করতে পারি।
ও আচ্ছা, হ্যাঁ, আমরা অনেকেই জানি যে চাষবাস আসলে অনেকেই ছেড়ে দিয়েছে, যে অনেকে সারের দাম বেশি, তারপরে আমরা অনেকে যেই টাকা যে আমরা যে জায়গাটা কাজ করে যারা যে দিন আনে যে দিনমজুর হিসেবে যারা কাজ করে তাদের পারিশ্রমিকটা অনেক বেশি হয়। তো সে পারিশ্রমিক দিয়া যে তেলের দাম বেশি, এখন তো আপনার বিদ্যুতে চলে না, যে খেতে পানি দেওয়া লাগে, সেচ দেওয়া লাগে, এগুলো দিয়া কি মোটামুটি আপনার মোটামুটি হয় যে যেটা আমি চাষবাস করে ধরে রাখতে পারবো বা আমার সংসারটা চলবে?
যদি দাম যদি লিগেল থাকে, পর্যায়ক্রমে দাম থাকে, তাহলে লাভ থাকে। এই বছরে আলুর দাম, মূলার দাম, এগুলো হলো দাম এই ইদানিং ২ মাসের জন্য কমে গেছে, একবারে কমে গেছে। এই জন্য খুব কষ্টর মধ্যে আছি এখন। মনে করেন চালান ওঠা খুবই কষ্ট হয়ে গেছে এই সমস্ত বাজে খেতে, তরকারি খেতে।
আচ্ছা, এই যে মূলাটা আপনি চাষ করছেন এতে খরচ কীরকম হয়েছে আর মোটামুটি বিক্রি করছেন কত টাকা?
এই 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 মূলাগুলা আমার জমিতে যে হয়েছে, আমার মনে হয় যে যেভাবে হয়েছে ৪০ মণ আমার খেতে আছে নিম্ন।
এখন মনে করেন এই মূলা 4টে করে আটি বানলে এক বোঝা মানে 5 কেজি 7 কেজি ওজন হয়, কিন্তু সেটা খরচ গেছে আমার হলো 10 থেকে 15 টাকা খরচই গেছে, কিন্তু এখন 10-15 টাকা নেয়ই না এরকম।
আচ্ছা, আপনার বাগানটা আমি আপনার ক্ষেত্রে আমি দেখছিলাম, আমার মনে হয় যে সবচেয়ে আপনার ক্ষেতের সবচেয়ে ছোটো মূলাটাই সম্ভবত এটা সবচেয়ে ছোটো মূলাটা।
এখন হ্যাঁ, সবচেয়ে ছোটোটা উঠে আনছি, সবচেয়ে ছোটো ছোটো 2 কেজি 3 কেজি আছে।
কিছু কিছু মূলা আছে একটা মূলায় 1.5-2 কেজির ওজন, 3 কেজি পর্যন্ত ওজন আছে।
এটা ছোটোটা, আপনি ছোটোটা বলছেন যে ছোটোটা আনছি, এটা হলো সবচেয়ে ছোটো।
আচ্ছা, মূলাটার নাম কি? এটা জাতের নাম আছে তো?
এটা গজমূলা, হাইব্রিড, হাইব্রিড গজমূলা।
হাইব্রিড নাকি? এটা কতটুকু জমিতে এটা ইয়া করছেন, রোপণ করছেন?
এটা 4 শতাংশ জমিতে,
তো অনেক মূলা হয়েছে,
4 শতাংশ জমিতে বুনছি। কারণ হলো এখানে আমার মনে হয় যে এক ট্রাক তো হবেই।
এক ট্রাক।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে কৃষিকাজে আসছেন, যে আমাদের যে কষ্ট করে যে ফসল করতেছেন আমাদের জন্যই তো, তাই না? তো এটা আপনি কার হাত ধরে যে কৃষিকাজে আসছেন?
জি জি জি।
আসলে অন্য কেউ নতুন অবস্থায় কেউ একদম যাইয়া মূলা চাষ বা যে কোনো একটা চাষ করতে পারে, সে যদি সেই বিষয়ে অভিজ্ঞতা না থাকে, আপনি কার হাত ধরে এই চাষবাসে আসছেন?
অভিজ্ঞতা আমার বাপও কৃষক ছিল, আমিও কৃষক, কিন্তু এইভাবে কিছু প্রশিক্ষণ আছে যে যেখান থেকে বীজ কিনি ওখান থেকে কিছু বলে দেয়, এইভাবে এইভাবে করতে করতে আমরা শিখে গেছি, বুঝছেন। এবং এমনি আবাদ শিখে গেছি যে এইভাবে এইভাবে করলে যে হাইব্রিড বীজটা ওখানে ওই যে বীজ যেখানে বিক্রি করে ওখানকার থেকে বলছে যে এই বীজটা কেমন হবে, কয় এটা হলো আপনার 2 কেজি 3 কেজি একটা মূলা হবে, আপনি এটা নিয়ে যান। সেই বীজটা আমি সাভার নামাবাজার থেকে সংগ্রহ করছি।
আচ্ছা ঠিক আছে, তো চাচার জন্য সবাই দোয়া করবেন। চাচা আমাদের এখানে আসছে, আসলে আজকে নতুন, এর আগে একদিন আসছিলাম, পরিচয় হয়েছিল। তো চাচাটা আমাদের জন্য অনেক অনেক হেল্প করছে। এখানে আমরা যে জায়গায় বসে ভিডিও করতেছি, ভিডিও শ্যুট নিতেছি, সেটা তার নিজের জায়গা। এই পিছনে পিছনে আমার ক্যামেরার পিছনে আছে একটা সরিষা ফুলের বাগান, এটাও তার নিজের।
এটাও আমারই
আমার পিছনে যেটা আছে সেটাও তার। আর আমাদের যে বাম পাশে সেখানে আছে হচ্ছে গিয়ে এখানে সরিষা আছে, তারপরে এখানে আছে মিষ্টি কুমড়ার ক্ষেত, আর আরেকটা ক্ষেত আছে এখানে নতুন করে কার্যক্রম চলতেছে।
মিষ্টি কুমড়া।
ঠিক আছে, সবাই তার জন্য দোয়া করবেন। তার বাপ কৃষক ছিল, তার বাপের হাত ধরে সেই কৃষক এখানে আসছে আমাদের জন্য কষ্ট করে রোদে রোদে বৃষ্টিতে পরিশ্রম করে সে আমাদের জন্য সবজি চাষ করে এবং কি ধান চাষ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাচার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।